হরে কৃষ্ণ। আজ এই যে এই গোপুসোনার অঙ্গরাগ করব। কদিন ধরেই আমাদের বাড়িতে এসেছে গোপাল। একটু কাজে কয়েকদিনই ব্যস্ত ছিলাম, তার জন্য একদম সময় হয়ে উঠছিল না যে গোপালের অঙ্গরাগ করব। আর গোপালের অঙ্গরাগ করা মানে আমাকে একভাবে বসে একদিনের মধ্যে কমপ্লিট করতে হবে, আর অনেকটাই সময় লাগে অঙ্গরাগ করতে, তাই জন্য একদম সময় হয়ে উঠছিল না। তাই আজকে আমি সময় করে বসে পড়েছি গোপালের অঙ্গরাগ করতে। আর আমারও কত সৌভাগ্য, গোপাল এসে আমাদের বাড়িতে কয়েকদিন ছিল। আজকে অঙ্গরাগ হয়ে যাবে আর আজকেই গোপালের মা নিয়ে চলে যাবে।
আমাদের গোপালের
সঙ্গেই এতদিন ভোগ নিবেদন করছিলাম, আর আজকে আবার গোপাল চলে যাবে এটা ভেবে একটু খারাপ লাগছে। তো কি আর করা যাবে, আজ অঙ্গরাগটা কমপ্লিট হয়ে যাবে, এটাও একটা ভালো ব্যাপার যে গোপাল নতুন করে আজকে সাজবে। আর গোপালের আর কি মায়ের খুব ইচ্ছা যে তার গোপালের চোখগুলো যেন খুব সুন্দর করে টানা টানা করি। আর গোপালের মায়ের ইচ্ছা মানে গোপালেরই আসলে ইচ্ছা হয়েছে যে সে নতুন করে সাজবে, কারণ ভগবানের ইচ্ছা ছাড়া আমরা কোনোদিনই কিছু করতে পারবো না। আর দেখো, আমি এমসিল দিয়ে কিন্তু চোখগুলো আগে বানিয়ে নিয়েছি। এবার আমি এখন কালার অ্যাপ্লাই করছি।
অনেকেরই
মনে এরকম প্রশ্ন জেগেছে, আমাকে জিজ্ঞাসা করেছে, বা অনেকেরই মনে হয়তো প্রশ্ন জাগে যে যখন এই বিগ্রহের অঙ্গরাগ করা হয় তখন আমরা কিভাবে এই যে চোখটা যে আমি একদমই তুলে দিয়েছি, আগে যে চোখটা ছিল সেটা একবারই তুলে দিয়েছি, বা হাতের গলার যেসব মানে ডিজাইনগুলো ছিল সেগুলো সব কিন্তু আমি আগে রিমুভ করেছি, তারপর কিন্তু তৈরি করছি। তো গোপালের তো লাগবে, তাই না, যে আমরা যখন চোখ তুলে দেব বা হাতের ডিজাইন বলো বা যেখানে, কারণ গোপালের তো গায়েতে আঘাত লাগবে অবশ্যই। কিন্তু আমি যখন গোপালের অঙ্গরাগ করি তখন আমি ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা চাই এবং আমি কিছুক্ষণের জন্য যতক্ষণ আমি বিগ্রহটাকে অঙ্গরাগ করব, বিগ্রহের অঙ্গরাগ হবে, ততক্ষণ অঙ্গরাগ হবে সেই বিগ্রহ থেকে ভগবানকে অন্য কোনো বিগ্রহে বিরাজ করার কথা বলি।
যে বিগ্রহের
মানে সেটা মন থেকে আর কি ভগবানকে জানাতে হবে যে ভগবান তুমি অন্য বিগ্রহে এখন বিরাজমান হও, আর এই বিগ্রহের অঙ্গরাগ হয়ে যাওয়ার পর তুমি আবারও এই বিগ্রহে ফিরে এসো। এবং বিগ্রহের যখন অঙ্গরাগ হয়ে যাবে তখন ভগবানের কাছে আবারও বলতে হবে যে তুমি এবার এই বিগ্রহে বিরাজ করো। অঙ্গরাগের আগে এটাও বলা যায় যে গোপাল তুমি এখন বৃন্দাবন থেকে একটু ঘুরে এসো, এই বিগ্রহতে বিরাজ করো না, এই বিগ্রহের তো অঙ্গরাগ হবে, তুমি এখন একটু বৃন্দাবন থেকে ঘুরে এসো, আর আমি এই বিগ্রহের এখন অঙ্গরাগ করে নিই, তারপর তুমি আবারও এতে বিরাজ করো। কারণ জানো তো, ভগবানকে মন থেকে কিছু জানানো হলে অবশ্যই সেটা ভগবান কিন্তু শোনে, আর এটা মন থেকে অবশ্যই জানাতে হবে, তারপর বিগ্রহ অঙ্গরাগ করতে হবে। কারণ চোখ তুললে, তার গায়ে কোনো আঘাত লাগলে এটাতে কিন্তু গোপালের খুব কষ্ট হবে, তাই সেটা কিন্তু আবার বিগ্রহ অপরাধের মধ্যেও পড়ে। তাই একদমই এই অঙ্গরাগের আগে অবশ্যই ভগবানকে আগে জানানো দরকার, তারপর অঙ্গরাগ করা দরকার। আমি যতবারই গোপালের অঙ্গরাগ করি তখনই আমার মনে হয় যে সত্যি আমার কত সৌভাগ্য যে গোপাল আমার হাতে অঙ্গরাগ করার জন্য এসেছে। কারণ আমরা তো ইচ্ছা অনুযায়ী কিছুই করতে পারবো না। আমার বাড়িতে যদি গোপাল না আসে অঙ্গরাগ করতে, আমি কিভাবেই করতাম? এই এত বড় মানে সেবার সুযোগ ভগবান নিজেই আমায় করিয়ে দিয়েছে যে আমি তার সেবা করি। এটা আমার পরম মানে স্বীকৃতি বলা চলে আগের জন্মের, যে আমি এটা করতে পারছি, যে ভগবানের অঙ্গরাগ করতে পারছি। সত্যি এটা খুব আনন্দের আমার কাছে, আর এটা করতে আমি খুব ভালোবাসি। আমি বলছি না যে কদিনই গোপাল আমাদের বাড়ি এসেছে, আমার সময়ের জন্য শুধু আমি করতে পারছি না। মানে যখনই আমি বসবো বসবো করছি তখনই একটা না একটা কাজ চলে আসছে, একদম করতে পারিনি। আর আমারও মন পড়ে আছে যে আমি কখন গোপালকে সাজাবো। গোপাল আমার বাড়িতে এসে এতদিন ধরে বসে আছে সাজার জন্য, আমি সাজাতে পারছি না, কিন্তু মনটা সেই গোপালের দিকেই পড়ে আছে, সময়ের জন্য করতে পারিনি। আজ করতে পেরে আজকে সাজাতে সাজাতে আমার এত ভালো লাগছে, আমি সেটা মানে কথায় মুখে বলে প্রকাশ করতে পারবো না। আর দেখো কথা বলতে বলতে অনেকটাই কিন্তু সাজানো হয়ে গেছে। চোখগুলো এখন করছি, আর চোখগুলো খুব ধরে ধরে করতে হয় আস্তে আস্তে, এটা করতে অনেকটা সময় লাগে। আর গোপালের মা আবদার করেছে গোপালের চোখগুলো যেন আমার গোপালের মতো সুন্দর করে করে দিই। আমার গোপালকে দেখে তার খুব ভালো লেগেছে। আর দেখো এই গোপালেরও কিন্তু খুব সুন্দর অঙ্গরাগ করা ছিল, কিন্তু তবুও গোপালের মায়ের ইচ্ছা যে গোপালের চোখগুলো আরও যেন টানা টানা করে দিই, তাতে খুব ভালো লাগবে। তাই গোপালের চোখগুলো সুন্দর করার চেষ্টা করছি। যেরকম গোপাল সাজতে চাইছে সেরকম আমার হাত দিয়ে সেজে নেবে, আমার হাতে কিছুই নেই, আমি শুধু জাস্ট একটা মানে নিমিত্ত মাত্র। আমার হাত দিয়ে গোপাল নিজেই নিজের সাজ কিন্তু করিয়ে নিচ্ছে, আমার এখানে কোনো এ নেই, যেমন সাজবে গোপালেরই সেটা ইচ্ছা, আমার কিছু করার নেই এখানে। দেখো কথা বলতে বলতে কিন্তু অনেকটাই কাজ আগিয়ে গেছে। আর ঠোঁটটা এখন এখানে লিপস্টিক দিয়ে দেবো, অর্থাৎ ঠোঁটটা একটু গোলাপি কালার করে দেবো যাতে দেখতে ভালো লাগে। কানে, হাতে, পায়ে অনেকগুলোই ক্লিপ আমার নেওয়া হয়নি ভিডিওর, মনে ছিল না আর কি। যতটা পেরেছি নিয়েছি। আর এই ভিডিওটা যাতে করে দেখিয়েছি, যাতে কেউ যদি তার গোপালের অঙ্গরাগ করতে চায় তো শিখে যেতে পারো। আমিও এরকম ভিডিও দেখি শিখেছি বলা চলে, আমিও ভিডিও দেখি শিখেছি, আলাদাভাবে কোনো জায়গায় শিখতে যাইনি। আর দেখো এখন কিন্তু গোপালের অঙ্গরাগ করা কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলো। আর দেখো কত সুন্দর লাগছে।
গোপালের মাকে তো এবার চমকে দেবে, কারণ গোপালকে যখন নিতে আসবে ওর মা, তখন গোপালকে দেখে চমকেই যাবে সত্যি। গোপাল আসলে এটা ভেবেই রেখেছিল যে আমার মাকে আমি আজকে চমকেই দেব। তো কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, গোপাল এবার চলে যাবে কিছুক্ষণ পর, এটা ভেবে একটু মন খারাপ লাগছে, কিন্তু গোপালের কাজটা আমি কমপ্লিট করে ফেলেছি, এটা ভেবে খুব ভালো লাগছে। হরে কৃষ্ণ, হরি বল।